আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র বিশ্ববাসীর কাছে ঘোষণা করলেন, আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর রাসূল মুশরিকদের থেকে সম্পূর্ণ দায়মুক্ত। মুশরিকদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, আল্লাহর রাসূলের কোনো সম্পর্ক নাই। মুশরিকরা যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাকে রব বলে মেনে না নেবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত নবী বলে মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত মুশরিকদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, রাসূলের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন যে মুশরিকরা, মূর্তি পূজকরা, বর্তমানে আমরা যাদেরকে হিন্দু হিসেবে চিনে থাকি, তাদের সাথে মহান স্রষ্টা আল্লাহর কোনো সম্পর্ক নাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও কোনো সম্পর্ক নাই। এখন যাদের সাথে রসুলের সম্পর্ক নাই, আল্লাহর সম্পর্ক নাই, সেই তাদের সাথেই কি মুসলমানরা তথা আল্লাহর পেয়ারা বান্দা এবং রসুলের উম্মতরা গভীর সম্পর্ক কায়েম করতে পারে? পারে না। এটা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন স্পষ্ট আয়াতের পরের অংশে, فَإِن تُبْتُمْ فَهُوَ خَيْرٌ لَكُمْ وَإِن تَوَلَّيْتُمْ فَاعْلَمُوا أَنَّكُمْ غَيْرُ مُعْجِزِي اللَّهِ। যদি তোমরা তওবা করো, কল্যাণের দিকে ফিরে আসো, তওবা করে ইসলামের পরিপূর্ণ অনুসারী হয়ে যাও, খায়রুল লাকুম, এটা তোমাদের জন্যই কল্যাণকর হবে। ওয়া ইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ। আর যদি তোমরা ফিরে যাও, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নাও, রসুল থেকে মুখ ফিরিয়ে নাও, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে ভালো করে জেনে রেখো, ফা'লামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, তোমাদের এই কর্মকাণ্ড আল্লাহকে অক্ষম করতে পারবে না। আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করতে সক্ষম, তোমাদেরকে শাস্তি দিতে সক্ষম। ওয়াবাশশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম, কাফেরদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ শুনিয়ে দাও। এখন আল্লাহ তাআলা যাদের সাথে সম্পর্ক রাখেননি তাদের সাথে আমাদের সম্পর্ক রাখা নিষেধ। প্রতিবেশী হিসেবে তাদের সাথে ভালো আচরণ করার হুকুম আল্লাহ তাআলাই দিয়েছেন। নাস্তিক, মুরতাদ, বেঈমান, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা আমাদের ভালো প্রতিবেশী হতে পারে। তাদের বিপদে আপদে আমরা এগিয়ে যাব, এটা আমাদের ধর্মীয় এবং নৈতিক দায়িত্ব। খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, একদিন এক ইয়াহুদির জানাজা, এক ইয়াহুদির লাশ যাইতেছিল, সাহাবায়ে কেরাম সাথে আছেন। আল্লাহর নবী লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো এক ইয়াহুদির লাশ, আপনি দাঁড়িয়ে গেলেন, সম্মান জানালেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ইয়াহুদি তো রাসূলের প্রতিবেশী ছিল, একই এলাকায় বসবাস করত। আল্লাহর নবী বললেন, তাতে কি হয়েছে, ইয়াহুদির লাশ, তাতে কি হয়েছে, কিন্তু সে তো একজন মানুষ, আমি মানুষ হিসেবে একজন মানুষের লাশের সম্মান দেখিয়েছি, এটা তো আমার দায়িত্ব। আল্লাহর নবী ইয়াহুদিকে সম্মান দেখাননি, ইয়াহুদিকে অন্তরে ঢুকাননি, ইয়াহুদির আদর্শকে সম্মান দেখাননি। আল্লাহর নবী তার এক প্রতিবেশী মানুষ ইয়াহুদি নামক ওই মানুষটার যে লাশ আছে, মরে গেছে সে, লাশটাকে আল্লাহর নবী সম্মান জানিয়েছেন। ইসলাম আমাদেরকে এই তালিম দিচ্ছে, এভাবেই আমরা প্রতিবেশীকে জীবিত থাকা অবস্থায় মৃত্যুবরণ করার পরেও সম্মান জানাতে পারি। আরো অনেকগুলো হাদিস আছে যেখান থেকে স্পষ্টভাবে জানা যায় হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মূর্তি পূজক তারা আমার ভালো প্রতিবেশী হতে পারে, তাদের বিপদে আপদে আমি এগিয়ে যাব, কিন্তু খবরদার তাদের সাথে আমার সম্পর্ক থাকবে না এমন সম্পর্ক যেটার দ্বারা আল্লাহ এবং আল্লাহর রসুল নাখোশ হন। তাদের সাথে আমার এমন সম্পর্ক থাকবে না যেই সম্পর্কের কারণে আমার ইসলাম ক্ষতিগ্রস্ত হয়, যেই সম্পর্কের কারণে আমার মুসলিম ভাই বোন ক্ষতিগ্রস্ত হয়, যেই সম্পর্কের কারণে আমার ইসলামী সমাজ, ইসলামী তাহজিব তামাদ্দুন, ইসলামী রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়। কখনোই আমি তাদের সাথে সেই সম্পর্ক রাখব না, কখনোই আমি তাদেরকে সেই পদে পদায়ন করব না, কখনোই আমি তাদেরকে সেই উচ্চ মর্যাদায় সমাসীন করব না যার দ্বারা আমার রাষ্ট্রের, আমার সমাজের, আমার ধর্মের, আমার মুসলিম জনগোষ্ঠী ক্ষতিগ্রস্ত হয় আর আল্লাহ ও আল্লাহর রসুল নাখোশ হন। কোরআনুল করিমের সূরা তাওবা আয়াত নম্বর তিন স্পষ্টভাবে আমাদেরকে ইঙ্গিত করেছে।